আজকের গল্প আমরা শুরু করতে যাচ্ছি বল্টুর কোটিপতি হওয়া নিয়ে। তো চলো বন্ধুরা, দেরি না করে আমরা অবশ্যই ভিডিওটি দেখে নিই, তাহলে বুঝতে পারবো কিভাবে কোটিপতি হওয়া যায়। কিরে বল্টু, আবার বেকার বসে আছিস? চাকরির খবর পাইছস? না রে ভাই, আজ তো ভেবেছি ফ্রেশ হয়ে কিছু করব। তুই তো ফ্রেশ হইতে ফ্রেশ, কাজ শুরু কবে করবি? এই যে ভাই, আপনার নাম কি?
জি বস, আমার নাম বল্টু।
আমি তোমাদের বস নই, আমি হইলাম বাদশা। আমি এখানে এসেছি, এখানে কি কেউ কাজ খোঁজে?
আমি খুঁজি ভাই, যে কোনো কাজ, শুধু শেখাবেন একটু।
ঠিক আছে, চলো আমার দোকানে সহকারী হিসেবে শুরু করো। চা বানাতে বানাতেই তো তুই চা পাতার কোম্পানি খুলবি দেখছি। দোকানে সকালে ওঠে, গুদাম গুছায়, ফাঁকে ফাঁকে শেখে কিভাবে মাল বিক্রি কিংবা কিনা যায়। বাদশা ধীরে ধীরে তাকে হিসাব কিতাব শেখায়। 6 মাস পর বল্টুকে দেয় এক শাখার দায়িত্ব। আমি বেকার ছিলাম, এখন বেতন পাই আর শেখারও সুযোগ। এভাবে চলতে থাকে। 1 বছর পর বল্টু নিজে একটা কিরানা দোকান খুলে। বাদশা তাকে 50,000 টাকা দেয়। তুই পারবি। বল্টু সকাল থেকে রাত নিজের পায়ে দাঁড়ায়। 1 বছর দোকান চলতে থাকে, 2 বছর দুইটা নতুন শাখা, 3 বছর অনলাইনে ডেলিভারি শুরু, 4 বছর বল্টুর বাজার অ্যাপ, 5 বছর ইনভেস্ট আসে কোটি টাকার ব্যবসা। এখন বল্টু চলে যায় সে চায়ের দোকানে। লালু এখানে এক বেঞ্চে বসে চা খায়। হঠাৎ দেখে বল্টুর গাড়ি করে নামছে। এটা কি বল্টু, কোটি টাকার গাড়ি, নিজের কোম্পানির সিইডি। কেমন আছিস ভাই, চা দেবি নাকি? আজ তোকে টিপস দেব। ইস, আমি তো ভাবছিলাম বল্টু কিছু করতে পারবে না। আফসোস, এই সুযোগটা তো আমারও ছিল। সো ভিউয়ার্স, আজকের জন্য ভিডিও এটুকুই। আজকে আমরা কি শিখলাম এই ভিডিওতে? যে শেখে সে জেতে, আর যারা হাসে তারা পরে কাঁদে এবং আফসোস করে। সো এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।